কি সমস্যা? এই আজকে আঙুল টানতেছো, এটা কিছু হয় না, কি সমস্যা কি সেটা বলো। বলছে আজকে আইসাই তুমি আমার খাতির যত্ন করতেছো, ঘটনা কি?
বাবা কেমন মনটা লাগতেছে, কিছু খাইতে খাইতে মন চাইতেছে।
তোমার তো ভাত খাবা, তোমার অনেক খাইতে মন চাইতেছে, কাচ্চি খাইতে মন চাইতেছে।
কাচ্চি।
এই যে এখন বাজতেছে 8টা 8, তোমার জন্য আমি কাচ্চি খাইতে মন চাইতেছে।
আমি জানি তুমি পারবা, তুমি আনো।
মানে আমি কিভাবে পারবো? আমি কি সুপার হিরো নাকি তোমার জন্য ফুস করে যাবো আর ফুস করে কাচ্চি নিয়ে আসবো?
তুমি আমার জন্য সুপারম্যান, তুমি আনবা, আমি এত কিছু জানি না।
দেখ বাবা, এই 8টা বাজে এখন আমি কাচ্চি করতে আসবো তোমার জন্য বলো।
আমি জানি না তুমি কাচ্চি আনবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার আধা ঘন্টা সময় দাও, আধা ঘন্টা সময় দাও, আমি কাচ্চি অ্যারেঞ্জ করতেছি।
কি? আধা ঘন্টা না, 10 মিনিটের মধ্যে।
হ্যাঁ 10 মিনিট বলা যাবে, আধা ঘন্টা সময় দাও।
না,
না, আধা ঘন্টা আমাকে সময় দিতে হবে, যে আধা ঘন্টা সময় দিতে পারো আমি অ্যারেঞ্জ করতে পারবো।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, যাও, তুমি খাবার টেবিলে কাজ করো।
ঠিক আছে।
30 minutes later.
Mahim,
জি বাবা,
এদিকে আসো তো একটু।
বলো।
কি করতেছো তুমি?
বিলের সাথে খেলতেছিলাম,
কোনো পড়ালেখা নাই?
আজকে নাই।
এই যে দেখো তোমার জন্য কি আনছি।
এটা কি?
কিছুক্ষণ আগে কি কইছিলা তুমি আমার?
কাচ্চি,
এই যে দেখো তোমার জন্য।
কাচ্চি ডাইন।
হ্যাঁ এই যে দেখো,
ঠিকই আছে।
চলো
এটা বার করো।
নিয়ে আসছি, দেখছো?
কয় প্যাকেট?
চলে,
হ্যাঁ, আমি একদম হ্যাপি। I am happy.
তুমি তো হ্যাপি, খাও তোমাকে। এই যে কাচ্চি ডাইন, দেখছো? তোমার জন্য কাচ্চি ডাইন থেকে তুমি যেটা পছন্দ করো নিয়ে আসছি কাচ্চি ডাইন। কি হ্যাপি?
Yes. কি করে?
দেখছো মাহিম, তোমার এই যে কাচ্চি ডাইনের যে বাসমতি চাল, মাটন, Happy?
Yeah. Yeah.
ও খাওয়ান দেখলে তো তুমি হ্যাপি থাকো। এই যে বোরহানি আনছি, দেখছো?
আমি বোরহানি খাই না।
তুমি তো কত কিছুই খাও না।
I am খাচ্ছি ডাইন।
দেখছো কাচ্চি?
বাবা, এটা দুইটা কত নিছে?
বলো, সেটা হ্যাপি?
একদম Yeah.
একদম হ্যাপি। এই যে তুমি চাইছো তোমার কাচ্চি, এনে দিলাম কাচ্চি। তো লেখাপড়াটা ঠিক মতো হবে তো? দেখো কিন্তু। আচ্ছা ঠিক আছে, এখন খাওয়া শুরু করো, একটু দেখি তুমি খাও তো দেখি, একটু তাকাও এদিকে, মাটনটা একটু দেখাও ভালো করে। একটু খাও।
গরম না? আর আস্তে খাও। তো ওকে নাকি? Bye bye.
Bye bye.
Okay.
Okay.